Hello, good morning. আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, কারণ কালকে আমাদের বেড়াতে যাওয়া আছে, আর তার আগে সব কিছু সামলে ব্যাগ গোছানো, আরও যা যা টুকটাক লাগবে সেগুলো মনে করে করে ব্যাগে ঢোকানো, এইসব তো করতেই হচ্ছে, তার সাথে রান্নাটাও করতে হচ্ছে। আজকে ভাত, পনির আলুর তরকারি আর মাছ ভাজা, পোস্তর বড়া, আর কিছু করিনি কারণ এইগুলোই আমাদের হয়ে যাবে। আর এইসব করতে করতে দেবাঞ্জনেরও জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে দিলাম, কারণ ওর তো অফিস আছে, ও তো গোছাতে পারবে না, তাই আমাকে গুছিয়ে দিতে হচ্ছে। তারপরে এইসব করতে করতে চান টান সেরে নিয়ে তারপরে আমি দুপুরের লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। লাঞ্চ করার পর একটু মুভি দেখতে দেখতে যা যা টুকটাক গোছানোর ছিল সেগুলো গোছালাম, প্লাস হচ্ছে আমি নেল পলিশও পরে নিলাম। আর তারপরে দেবাঞ্জন আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই ওর জামাগুলো সব আয়রন করে যেগুলো পরে যাবে সেগুলোকে ঢোকালাম। একদম ফাইনাল হচ্ছে ব্যাগ গুছানো হয়ে গেল। এবার চলো শুতে যাই, কাল দেখা হচ্ছে, টাটা।